মাথার উপর আকাশ দিলে আকাশ ভরা নীল, চোখ জুড়াতে সেই আকাশে উড়তে দিলে চিল। নরম কমল মাটি দিলে করতে বসবাস, মাটির মাঝে রস দিয়েছ করতে ফল চাষ। চৈত্রে দিলে শীতের বাতাস, পৌষে দিলে রোদ, ঘোড়া দিলে সোয়ার হতে গাভীর পেটে দুধ। ফুলের মাঝে মৌ দিলে আর ফলের মাঝে বল, আহার বিলাস করতে দিলে মাছ বাসিতে জল। গরুর কাঁধে গজ দিয়েছ টানতে আমার হাল, নদীর বুকে বাতাস দিলে টানতে নায়ের পাল। বরকে দিলে প্রাণের বধূ, বউকে দিলে বর, দুজন মিলে বাঁধতে দিলে মিষ্টি প্রেমের ঘর। গল্প করার সঙ্গী দিলে আদর করে মা, কোল জুড়াতে দিলেন আমার কোলের মানিক সা। মায়ের বাদন বোন দিয়েছে বাহুর বাদন ভাই, এমন মহান বাপ দিয়েছ যার তুলনা নাই। শ্রবণ করার কান দিয়েছ কথা বলার মুখ, পথ চলিতে পা দিয়েছ দেখতে দিলে চোখ। না চাইতে এত বেশি দিলে ওগো রব, যা দিয়েছ আমার প্রভু লাগে না তো সব। যা দিয়েছ ঢের হয়েছে চাই না কিছু আর, এবার শুধু শক্তি দিও শুকরিয়া করার। লেখক ফেরদৌস আহমেদ। মাথার উপর আকাশ দিলে আকাশ ভরা নীল, চোখ জুড়াতে সেই আকাশে উড়তে দিলে চিল। নরম কমল মাটি দিলে করতে বসবাস, মাটির মাঝে রস দিয়েছ করতে ফল চাষ। চৈত্রে দিলে শীতের বাতাস, পৌষে দিলে রোদ, ঘোড়া দিলে সোয়ার হতে গাভীর পেটে দুধ। ফুলের মাঝে মৌ দিলে আর ফলের মাঝে বল, আহার বিলাস করতে দিলে মাছ বাসিতে জল। গরুর কাঁধে গজ দিয়েছ টানতে আমার হাল, নদীর বুকে বাতাস দিলে টানতে নায়ের পাল। বরকে দিলে প্রাণের বধূ, বউকে দিলে বর, দুজন মিলে বাঁধতে দিলে মিষ্টি প্রেমের ঘর। গল্প করার সঙ্গী দিলে আদর করে মা, কোল জুড়াতে দিলেন আমার কোলের মানিক সা। মায়ের বাদন বোন দিয়েছে বাহুর বাদন ভাই, এমন মহান বাপ দিয়েছ যার তুলনা নাই। শ্রবণ করার কান দিয়েছ কথা বলার মুখ, পথ চলিতে পা দিয়েছ দেখতে দিলে চোখ। না চাইতে এত বেশি দিলে ওগো রব, যা দিয়েছ আমার প্রভু লাগে না তো সব। যা দিয়েছ ঢের হয়েছে চাই না কিছু আর, এবার শুধু শক্তি দিও শুকরিয়া করার। লেখক ফেরদৌস আহমেদ। মাথার উপর আকাশ দিলে আকাশ ভরা নীল, চোখ জুড়াতে সেই আকাশে উড়তে দিলে চিল। নরম কমল মাটি দিলে করতে বসবাস, মাটির মাঝে রস দিয়েছ করতে ফল চাষ। চৈত্রে দিলে শীতের বাতাস, পৌষে দিলে রোদ, ঘোড়া দিলে সোয়ার হতে গাভীর পেটে দুধ। ফুলের মাঝে মৌ দিলে আর ফলের মাঝে বল, আহার বিলাস করতে দিলে মাছ বাসিতে জল। গরুর কাঁধে গজ দিয়েছ টানতে আমার হাল, নদীর বুকে বাতাস দিলে টানতে নায়ের পাল। বরকে দিলে প্রাণের বধূ, বউকে দিলে বর, দুজন মিলে বাঁধতে দিলে মিষ্টি প্রেমের ঘর। গল্প করার সঙ্গী দিলে আদর করে মা, কোল জুড়াতে দিলেন আমার কোলের মানিক সা। মায়ের বাদন বোন দিয়েছে বাহুর বাদন ভাই, এমন মহান বাপ দিয়েছ যার তুলনা নাই। শ্রবণ করার কান দিয়েছ কথা বলার মুখ, পথ চলিতে পা দিয়েছ দেখতে দিলে চোখ। না চাইতে এত বেশি দিলে ওগো রব, যা দিয়েছ আমার প্রভু লাগে না তো সব। যা দিয়েছ ঢের হয়েছে চাই না কিছু আর, এবার শুধু শক্তি দিও শুকরিয়া।